রান্না করার সবচেয়ে বড় আনন্দ হলো যখন কেউ আপনার তৈরি রান্না উপভোগ করবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। তো যারা আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আল্লাহর রহমতে এবং আপনাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আজকে আসছি পটল তুলতে। তো এই যে পটল তোলা শেষ করে বাড়ি চলে আসছি। এখন পটলগুলো কেটে নেব। কাল রাতে কিছু ডাটা কেটে রাখছিলাম, ভাবলাম সকালে রান্না করার জন্য তাড়াতাড়ি হবে। এখন পটলগুলো আমি ছেলে নিব। তো এই পটল আর ডাটা দিয়ে কিছু ট্যাংরা মাছ ছিল, তো ট্যাংরা মাছ দিয়ে ভাবলাম একটু ঝোল করি। তো আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই যে আমার কাটাকাটি শেষ, আর এদিকে আমি ট্যাংরা মাছটা সব কিছু দিয়েই মানে ঝাল লবণ মশলা সব কিছু দিয়ে রেখে দিছি। এখন জাস্ট শুধু তেলানি দেব। তো এই যে আমার মাছটা রান্না শেষ, এর মধ্যে কিছু রেখে দেবো আর কিছু তরকারিতে দিয়ে দেবো। আর এদিকে আমি আবার আপনার ডাটা আর পটলটা বসাই দেব। তো এই যে আমার রান্না বান্না শেষ, দেখতে পাচ্ছেন। এদিকে কিছু এমনি মাছ রেখে দিছি, যার যেটা পছন্দ তাই সেটা খাবে। তো আজ এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন। যদি আরও বেশি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আমার পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।